হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাকে অনেকেই প্রশ্ন করে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষে আমি কিভাবে স্পন্সরশিপের মাধ্যমে সেনমন গাক্কোতে 2 বছরের ডিপ্লোমা করতে পারবো, যাতে করে আমার কোনো টাকা পয়সা খরচ না হয় এবং পরবর্তীতে আমার ডিপ্লোমা শেষে যাতে আমি খুব দ্রুত জব পেয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে কিভাবে আপনি Senmon Gakko স্কলারশিপ পাবেন, কোম্পানি স্পন্সর্ড স্কলারশিপ পাবেন এবং সেই স্কলারশিপের সুবিধাগুলো কি কি হতে পারে, কি ধরনের অসুবিধা আপনি ফেস করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনি জেনে যাবেন যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং সঠিক তথ্যগুলো কোথা থেকে পাওয়া যায়। কারণ এই স্পন্সরশিপের বিষয়টা যখনই আসে তখনই বিভিন্ন এজেন্সি, বিভিন্ন পার্সন তারা কি করে বিভিন্ন ধরনের রং ইনফরমেশান দেয় এবং কিছু টাকা হাতিয়ে নেওয়ার চিন্তায় থাকে। তো সকল ফাঁদ থেকে দূরে থাকতে হলে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি জেনে যাবেন A to Z company স্পন্সরদের মাধ্যমে কিভাবে আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং জাপানে বসে করতে পারেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটিতে ঝাঁপিয়ে পড়া যাক এবং A to Z সব কিছু এক ভিডিওতে জেনে নেওয়া যাক। এই ভিডিওটা যেহেতু আমি স্টেপ বাই স্টেপ কথা বলবো, তো প্রথম স্টেপে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আসলে এই Senmon Gakko স্কলারশিপ বা এই কোম্পানি স্পন্সর্ড স্কলারশিপ এটা আসলে কি বোঝাচ্ছে। এটা হলো এমন একটা বিষয় যে আন্তর্জাতিক যে স্টুডেন্ট, যেমন বাংলাদেশ, নেপাল, ভুটান সহ বিভিন্ন দেশের যে নাগরিক আছে, তারা যখন এখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করে, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করার পরে যে জিনিসটা করে তারা বিভিন্ন সেনমন গাক্কোতে ভর্তি হতে চায়, কিন্তু সেখানে অনেক বেশি টাকার প্রয়োজন হয়। দেখা গেল 7 থেকে 8 লক্ষ বা ভালো কোনো সেনমন গাক্কোতে ভর্তি হতে গেলে 10 লক্ষ পার ইয়ারে খরচ হয়। তো এই খরচটা তারা না করে যদি কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে, তাহলে যে জিনিসটা হয়, বিভিন্ন কোম্পানি, আপনি যেই রিলেটেড পড়াশোনা করবেন সেই রিলেটেড কোম্পানি আপনাকে স্পন্সর করবে পুরো টিউশন ফি। অর্থাৎ আপনার 2 বছরে Senmon Gakko করার সময় যত টাকা খরচ হবে সম্পূর্ণ টাকা পে করবে হচ্ছে সে কোম্পানি। তাছাড়া আপনার কাগজ কলম থেকে বিভিন্ন জিনিস যেগুলো প্রয়োজন আপনার স্টুডেন্টশিপ চালানোর জন্য, সেই জিনিসগুলো প্রদান করে কিছু কিছু স্কলারশিপ বা কিছু কিছু কোম্পানি। এছাড়া যে জিনিসটা হয়, কিছু কিছু ভালো কোম্পানি আছে যারা কি করে আপনার থাকা খাওয়া বাবদ কিছু এক্সট্রা টাকা আপনাকে পে করবে, যাতে করে আপনি পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দিতে পারেন।
এর বিনিময়ে যে জিনিসটা করতে হবে, এর বিনিময়ে আপনাকে নির্দিষ্ট কয়েক বছর সেই কোম্পানিতে জব করতে হবে। আপনি অন্য কোম্পানিতে যে জব করবেন সেটা হবে না। তো দেখা যায় সেটা সাধারণত 3 থেকে 5 বছর পর্যন্ত আপনার সেই কোম্পানিতে স্ট্রিক্টলি থাকতে হবে। এরপরে আপনি চিন্তা করতে পারেন অন্য কোম্পানিতে যাওয়ার, কিন্তু এর পূর্বে আপনি যেতে পারবেন না। সেকেন্ড স্টেপে আমরা জেনে নিব যে কি কি ক্রাইটেরিয়া ফলো করলে আপনি স্কলারশিপটা পেতে পারেন। আপনি দেখা গেল যে চাইলেন আর পেয়ে গেলেন এমন তো বিষয় না, কারণ আপনার উপর যেহেতু কোম্পানিটা ইনভেস্ট করবে, সো আপনার কিছু কোয়ালিটি বা কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে এরপরে আপনাকে এই সুযোগটা দেয়া হবে। প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হলো এইচএসসি বা এর সমমান আপনার পড়াশোনা থাকতে হবে দেশে। এরপরে জাপানিজ N4 N5 থাকতেই হবে, কিন্তু আপনার যদি N3 থাকে বা N2 থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই অগ্রাধিকার পাবেন। আপনার বিহেভিয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিস, এগুলোতে কোনো সমস্যা থাকতে পারবে না। আপনার কিছু জিনিস আছে, জাপানে ট্যাটু একদম পছন্দ করা হয় না, তো আপনার শরীরে যদি ট্যাটু থাকে তাহলে আপনি স্কলারশিপ পাবেন না। শুধু স্কলারশিপ নয়, আপনি বিভিন্ন সেনমন গাক্কোতে আপনি চান্সই পাবেন না যদি তারা জানতে পারে যে আপনার শরীরে ট্যাটু আছে। ট্যাটুকে তারা খুবই নেগেটিভভাবে দেখে। এবং বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, এর বেশি হলে হবে না। কারণ 18 বছর আপনি ইন্টারমিডিয়েট পাস করার পরে একটা নির্দিষ্ট সময় পাচ্ছেন যে 18 থেকে 30 বছর, এটা হিউজ একটা টাইম ফ্রেম আর কি। কারণ জাপান কিন্তু ওয়াকাই, অর্থাৎ যারা যুবক তাদেরকে বেশি প্রাধান্য দেয়। আপনি যদি 35 ইয়ার্স আপ হয়ে যান তাহলে আপনাকে প্রাধান্য দিবে না, আপনাকে পছন্দ করবে না তারা। এজন্যই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন ভিসায় 35 আপ যারা কিন্তু অনেক বেশি স্কিল্ড না, তারা কিন্তু ভিসা পায় না। থার্ড স্টেপে আমরা জেনে নিব যে কোন কোন কোর্সগুলোতে সাধারণত এই স্কলারশিপগুলো অফার করা হয়। সবচেয়ে বেশি এই স্কলারশিপগুলো অফার করা হয় কেয়ার গিভিংয়ের জন্য এবং কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য। কারণ সাধারণত সবাই এই পেশায় যেতে আগ্রহী হয় না, তো তাদের কারণে যে জিনিসটা করে, যেটা স্পন্সরশিপ দেওয়া হয়, টাকা ছাড়া পড়াশোনা করুক, বাট পড়াশোনা শেষে তাদের কোম্পানিতে হায়ার্ড হয়ে যাবে। তো তাতে তারাও লাভবান হচ্ছে, কাজের লোক পাচ্ছে, আর যারা স্পন্সর পাচ্ছে তারাও টাকা পয়সা ছাড়া পড়াশোনা করতে পারছে। তাছাড়া এগ্রিকালচার, তাছাড়া IT এবং হোটেল অ্যান্ড ট্যুরিজম, তাছাড়া কুরুমা বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়েও এই স্কলারশিপটা অনেক বেশি অ্যাভেলেবল আছে। তো আপনি কোন বিষয়ে আসলে পড়াশোনা করতে চাচ্ছেন কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই বিষয়টা নিয়ে স্পেসিফিক ভিডিও করার চেষ্টা করতে পারি। তাহলে যেটা হবে, আপনি আরও ভালো ডিটেইলে জানতে পারবেন যে এই বিষয়টা নিয়ে পড়াশোনা করলে ফিউচারটা কেমন হবে বা স্পন্সরশিপে কী ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা কমেন্ট করতে ভুলবেন না। ভিউয়ার্সদের মধ্যে অনেকে হয়তো ভাবতেছেন এটাও কি সম্ভব বা এটা কি আসলে সত্য নাকি আমি উল্টাপাল্টা তথ্য দিয়ে ভিডিও বানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানতে পারবেন আমি কিছু রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স বা আমার পরিচিত এমন কারো কথা বলবো যারা এইভাবে স্পন্সরশিপের মাধ্যমে পড়াশোনা করে জব করতেছে এবং তারা এখন কোম্পানির ভালো পর্যায়ে আছে। এমন না যে সে একটা কোম্পানিতে স্ট্রিক্ট রয়ে গেছে, সে বিভিন্ন কোম্পানি ঘুরে ঘুরে এখন ভালো পর্যায়ে আছে একটা কোম্পানিতে। 4 নম্বর স্টেপে স্পেসিফিক্যালি কী ধরনের সুবিধা সাধারণত স্পন্সরটি পেলে পেয়ে থাকবেন তার একটা বিষয় আমি সিরিয়াল ওয়াইজ বলে যাব, যদিও কিছু জিনিস আমি কাভার করে ফেলেছি অলরেডি। এর 1 নম্বর হলো সম্পূর্ণ টিউশন ফি, অর্থাৎ এই 2 বছর পড়াশোনার যত টিউশন ফি আছে সব টাকা কোম্পানি বহন করবে। এছাড়া 20 থেকে 60 হাজার ইয়েন আপনাকে প্রতি মাসে থাকা খাওয়া বাবদ স্পন্সর করা হবে। তাছাড়া আপনার যে 28 ঘন্টার ওয়ার্ক পারমিট সপ্তাহে, যেটা সকল স্টুডেন্টরাই পেয়ে থাকে, সেটা তো আপনার থাকবেই। এছাড়া আরেকটা বিষয় থাকে, সেটা হলো যে পড়াশোনা শেষে আপনার কিন্তু চাকরি খোঁজার কোনো চিন্তা করতে হচ্ছে না, অর্থাৎ আপনার পড়াশোনা শেষ, আপনি সে কোম্পানিতে সরাসরি যে জয়েন করে ফেলবেন। এবং মজার বিষয় হলো যখন আপনি Senmon Gakko-তে ভর্তি হবেন স্পন্সরশিপের মাধ্যমে, তখন কিন্তু আপনার 2 বছরের ভিসা একবারে দিয়ে দিবে, কোনো ঝামেলা নেই। আর এই বিষয়গুলো ডিল করবে সরাসরি সে কোম্পানি। সো আপনার ভিসা রিলেটেড বা এই ধরনের ইস্যু রিলেটেড কোনো ঝামেলা কিন্তু আপনি পড়তে হচ্ছে না। আর যেহেতু টিউশন ফি আপনার নেই, সো আপনি 28 ঘন্টা কাজ করে কিন্তু দেশে ভালো অ্যামাউন্ট টাকাও দেশে পাঠাতে পারবেন। নাম্বার স্টেপটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হলো আপনি স্পন্সরশিপ নিচ্ছেন, নেওয়ার সময় কিন্তু আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে আপনাকে সাইন করতে হবে, একটা ডিল হবে যেটাকে আপনাকে সাইন করে এগ্রি করতে হবে। তো এখন সেখানে এমন কোনো শর্ত থাকতে পারে যে শর্তটা আপনি মানতে পারবেন না, তাহলে কিন্তু আপনার এই স্পন্সরশিপ নেওয়া যাবে না। তো অবশ্যই এই টার্মস অ্যান্ড কন্ডিশনে সাইন করার পূর্বে খুব ভালোভাবে কন্ডিশন পেপারটা আপনি দেখে নেবেন যে কি কি কন্ডিশন আছে। দেখা গেল যে আপনার সার্টেইন একটা রেজাল্ট রাখতে হবে, এরকম একটা শর্ত দেয়া থাকলো, তো সেভাবে আপনার পড়াশোনা করতে হবে, সেভাবে আপনার সেই স্কোরটা মেনটেন করতে হবে। আবার এমন হতে পারে যে আপনার ওই টার্মস অ্যান্ড কন্ডিশনে লেখা থাকলো যে আপনার জব করা সারা জীবন আপনার এই কোম্পানিতেই জব করতে হবে, তাহলে তো আপনি এই টার্মস অ্যান্ড কন্ডিশনে সাইন করবেন না, এটাই স্বাভাবিক।
এজন্য সকল তথ্য আপনি যাচাই বাছাই করে এরপরেই আপনি এই স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করবেন। আর এই স্পন্সরশিপ পেতে হলে আপনাকে কিন্তু ভালো ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তাদেরকে কনভারসেশনের মাধ্যমে কনভিন্স করতে হবে যে হ্যাঁ, আপনার ল্যাঙ্গুয়েজ লেভেলটা এমন অবস্থায় আছে যে আপনি খুব দক্ষ না হলেও আপনি চেষ্টা করেন, গাম্বারি মাস করতেছেন, যাতে করে আপনি দ্রুত ভাষাটাকে আয়ত্ত করে ফেলবেন এবং তাদের জবে গেলে আপনি খুব ভালোভাবে এটাকে ট্যাকল দিয়ে ভালো একটা পর্যায়ে চলে যেতে পারবেন। কোম্পানির স্পন্সরশিপ পাওয়ার পরে আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কোম্পানির যে রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলো আপনি মেনটেন করেই চলবেন, যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এমন কোনো সমস্যা যাতে না হয় যেটার বিনিময়ে আপনি ফ্রিতে পড়তে যেয়ে পেনাল্টিটা আরও বেশি হয়ে যাচ্ছে বা আপনাকে দেশে চলে যেতে হচ্ছে। সো সব কিছু মেনটেন করে আপনাকে এটাতে সাইন করতে হবে। আমি এত কিছু বলতেছি আপনাদের শুধুমাত্র সতর্ক করার জন্য, এতে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু অবশ্যই সতর্কতার সহিত সব কিছু পড়ে জেনে শুনে সাইন করে এই স্কলারশিপটা গ্রহণ করুন। আমার ইউটিউবের সাবস্ক্রাইবার নাইম ভাই, যে ওসাকাতে আছে, সে কি করেছে, জাপানে এসে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম করেছে। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের পরে তার JLPT N3 ছিল এবং তার স্পিকিং লেভেলটা অনেক ভালো ছিল। এ কারণে তাকে কেয়ার গিভিংয়ের স্পন্সরশিপ করা হয় সেনমন গাক্কুতে, এবং সে সেনমন গাক্কু শেষ করে সে কেয়ার গিভিংয়ে এখন প্রতি মাসে 1.5 লক্ষের উপরে বাংলাদেশি টাকায় দেশে পাঠাচ্ছে। সে আমাকে নিজে থেকেই মেসেজ করে আমাকে এই তথ্যগুলো দিয়েছে যে ভাই আমি এই জবটা করতেছি, অনেকে আমাকে এটা নিয়ে কোশ্চেন করে, তো আপনি অনেক সুন্দর করে বলতে পারেন, এরকম আমাকে বলে এটার উপর একটা ভিডিও তৈরি করেন, এতে অনেকেই আমাদের বাংলাদেশিরা উপকৃত হতে পারে। তো এটা কোনো হেলাফেলার বিষয় নয়, আপনি টাকা ছাড়া পড়াশোনা করতেছেন, গ্যারান্টেড জব পাচ্ছেন, তাছাড়া স্পন্সর থাকাকালীন সময়ে, অর্থাৎ আপনি পড়াশোনা চলাকালীন সময়েও দেশে কিছু টাকা পাঠাতে পারতেছেন। তো এটা একটা হিউজ চান্স, তো এটা মিস করবেন না। 6 নম্বর স্টেপে আমাদের জানতে হবে যে আমি এই স্কলারশিপগুলোর তথ্য কোথা থেকে পাবো। এই স্কলারশিপগুলোর তথ্য সাধারণত পাওয়া যায় হচ্ছে জাপানিক যে বিভিন্ন রিক্রুটমেন্ট এজেন্সিগুলো আছে তাদের ওয়েবসাইট আছে, সেখান থেকে পাওয়া যায়। এর মধ্যে একটা আছে ফেসকো, KYC, HRS global Japan, এগুলো থেকে আপনি এই তথ্যগুলো পেয়ে থাকবেন। তাছাড়া সরকারি বেসরকারি বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আছে যারা ল্যাঙ্গুয়েজ শেখায় বা জব ভিসা নিয়ে কাজ করে, তারাও কিন্তু এই ভিসা নিয়ে কাজ করে বা এই ভিসার তথ্য তাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়া সরকারি বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন কেয়ার গিভারের যে ওয়েবসাইট আছে, সেখান থেকে এই স্পন্সরশিপ সম্পর্কে আপনারা জানতে পারবেন।
যদি আগে থেকে আপনাদের JLPT ভালো একটা স্কোর থাকে তাহলে বিভিন্ন ধরনের ফেয়ার আছে যেখানে স্পন্সরশিপ নিয়ে, Senmon Gakko sponsorship নিয়ে বিভিন্ন ইনফরমেশান দেওয়া হয়, সেই ফেয়ারগুলোতে আপনি জয়েন করতে পারেন, তাহলেও সেখান থেকে বিভিন্ন স্পন্সরশিপের অফার পেয়ে থাকবেন। তো সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলটি, কারণ সামনে আরও স্পন্সরশিপ, জব ভিসায় কীভাবে যাব, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কীভাবে ভালো করব, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষে কিভাবে সরাসরি জবে যাব, এই রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই আবার হাজির হচ্ছি আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন। মিতে করতে আরিগাতো, আল্লাহ হাফিজ।